প্রিয় বন্ধুরা, এবছর তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিয়েছো, তোমাদের অনেকের বহু জিজ্ঞাসা রয়েছে তোমাদের রেজাল্ট সংক্রান্ত, যে আমাদের রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে, এই মুহূর্তে কি তথ্য রয়েছে, একই সাথে আমাদের রেজাল্টে কি গ্রেস মার্কস দেওয়া হবে, প্রত্যেককে পাশ করিয়ে দেওয়া হবে, এবং আমাদের এবছরের মাধ্যমিকের রেজাল্ট খাতা দেখার পর কি মনে হচ্ছে, কেমন হবে বা কেমন হতে চলেছে, তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। ও কাজেই তোমরা যারা আমার ভাই বোন রয়েছো, যারা মাধ্যমিক দিয়ে দিয়েছো, তারা ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো, তোমাদের জন্য স্পেশাল এই ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করতে কিন্তু একেবারেই ভুলো না। দেখো, সবার প্রথমেই তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি, তোমাদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত সমস্ত কাজ প্রায় দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। তোমাদের খাতা দেখা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। তোমাদের মার্কস ডিস্ট্রিবিউশান আন যেগুলো অ্যাকচুয়ালি টিচারদের কাছ থাকে, সমস্ত কাজই কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন শুধুমাত্র অপেক্ষা রেজাল্টের ডেট অ্যানাউন্সমেন্টের এবং রেজাল্ট তোমার হাতে পাওয়া, মার্কশিট তোমার হাতে পাওয়া এবং ইলেভেনে ভর্তি হওয়া। তার আগে একটা বিষয় বলে রাখি, কবে এ তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে পারে, এই মুহূর্তে কি তথ্য রয়েছে সেটা জানাবো। তোমাদের এর যে প্রশ্নটা সবথেকে বেশি এসছে এ সেটার আগে এ উত্তর আমি দিই। তোমরা অনেকেই বলেছো যে আমার অমুক সাবজেক্টে একটু নম্বর কম হচ্ছে, আমাদের গ্রেস মার্কস দিয়ে দেওয়া হবে তো এবারে। তো এক্ষেত্রে তোমাদের গ্রেস মার্কস বলতেই একটা কথা আগে মনে করিয়ে দিই, তোমাদের পাস মার্কস অর্থাৎ মাধ্যমিকে পাস করতে গেলে তোমরা জানো একশোর মধ্যে তোমাদের পঁচিশ পেতে হয়, এবং এই পঁচিশটাও ডিভাইড করা থাকে দুটো বিষয়ের ওপর, একটা হচ্ছে লিখিত পরীক্ষা, আরেকটা হচ্ছে তোমাদের প্রজেক্ট। এই প্রজেক্টে তোমাদের যে দশ রয়েছে সেই দশের মধ্যে তুমি যে নাম্বার পাচ্ছ এবং লিখিত পরীক্ষায় তুমি এই নব্বইয়ের মধ্যে যে নাম্বার পাচ্ছ, এই দুটো মিলিয়ে মোট পঁচিশ পেতে হবে। ধরো তুমি প্রজেক্টে পেলে দশ নম্বর, তাহলে লিখিত পরীক্ষায় তোমাকে পেতে হবে কিন্তু তোমরা জানো তোমাদের লিখিত পরীক্ষায় পেতে হবে পনেরো। কেউ ধরো প্রজেক্টে নয় পাচ্ছ, তাহলে তোমাদের লিখিত পরীক্ষায় পেতে হবে ষোলো। মানে প্রজেক্ট আর আর তোমার লিখিত পরীক্ষা মিলিয়ে টোটাল পঁচিশ নম্বর বা তার বেশি পেলে তুমি পাস করবে, এবং প্রত্যেকটা সাবজেক্টেই তোমাকে পঁচিশ পেতে হবে। এবার তোমরা অনেকেই বলেছো হয়তো প্রত্যেকের পরীক্ষা, আমার জানি তোমরা বেশিরভাগ আমার যে ভাই বোন রয়েছো প্রত্যেকে ভালো পরীক্ষা দিয়েছো, পঁচিশ পাওয়া নিয়ে তোমাদের কারোর দ্বিধাগ্রস্ত নেই। কিন্তু কিছু আমার এক ভাই বোন রয়েছে এ যারা হয়তো পরীক্ষা দিয়েছো, কোনো কারণে একটা পরীক্ষা বা দুটো পরীক্ষা খারাপ হয়েছে, সেই কারণে মনে করছো যে আমার এক দু নম্বর কম আসবে, আমার পাঁচ নম্বরের থেকে কিছু কম নম্বর আমি অ্যাটেন্ড করেছি। সেক্ষেত্রেও তোমাদের ঘাবড়ানোর কিছু নেই।
এই তোমাদের গ্রেস মার্কস কিন্তু দিয়ে দেওয়া হবে, এ তোমাদের গ্রেস দিয়ে তোমাদের পাস করিয়ে দেবে। দেখবে এ অনেক সময় পঁচিশ পাইয়ে পাইয়ে পাস করিয়ে দেয়, তার মানেই তা সে হয়তো পাস করেনি, তাকে গ্রেস দিয়ে পাস করিয়ে দেওয়া হয়েছে। কত নম্বর গ্রেস দেয়, কত নম্বর এবারে গ্রেস দিয়েছে, সে নিয়ে যদি ভিডিও চাও আও আমাকে কমেন্ট সেকশানে জানাও। আমি সম্পূর্ণভাবে টিচারের সাথে কথা বলেছি, যদিও আরেকবার সমস্ত বিষয়টা জেনে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। এরপরে আরও একটা বিষয়, তোমাদের রেজাল্ট বেরোনো নিয়ে এ তথাকথিতভাবে আরও একটা বিষয় শোনা যাচ্ছে যে তোমাদের রেজাল্ট বেরোতে কিছুটা দেরি হতে পারে, কারণ আগে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে, তারপরে মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। এটা আমি বলছি না, একটা ট্রাস্টেড তোমার হচ্ছে সংবাদ মাধ্যম বা পত্রিকা বলছে, তোমরা জানো অফিসিয়ালভাবে বলে দেওয়া হয়েছে এবছরের ক্ষেত্রে ব্যতিক্রম হওয়ার চান্স বেশি, অর্থাৎ উচ্চ মাধ্যমিক এই পরীক্ষার রেজাল্ট আগে বেরোবে, তারপরে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোবে। এক্ষেত্রে এটাও তোমাদের জানিয়ে রাখি যে অফিসিয়ালভাবে কোনো কিছু এখনও ডিক্লিয়ার হয়নি, যেহেতু এত বড় একটা সংবাদ মাধ্যম ও এত বড় একটা নিউজ পেপার, সেটাকে একেবারে তোয়াক্কা করাও যায় না। সেক্ষেত্রে ধরে নিতে পারো একটু দেরি হতে পারে। এ তোমাদের শোনা যাচ্ছে এপ্রিল মাসের শেষে কিংবা মে মাসের প্রথম দিকে কিন্তু তোমাদের মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। যতটা চেষ্টা করা হচ্ছে তাড়াতাড়ি রেজাল্ট বেরোনোর জন্য, কারণ তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তি হতে হবে। তো যাই হোক, তোমাদের যা জিজ্ঞাসা ছিল সেই নিয়ে বিস্তারিত বলার চেষ্টা করলাম। এখনও যদি কোনো রকম জিজ্ঞাসাবাদ থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে আমাকে জানাতে পারো, পরবর্তী ভিডিওতে তোমাদের বিস্তারিত ওই নিয়ে আলোচনা করব। ও এছাড়া তোমরা ইলেভেনে কি নিয়ে পড়তে চলেছো এবং মাধ্যমিকে কত নম্বর তুমি এক্সপেক্ট করছো, স্টার, লেটার না সিক্সটি পার্সেন্ট, কত নম্বর মোট আশা করছো, অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানাতে ভুলো না। প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকের রেজাল্টের জন্য অনেক অনেক শুভেচ্ছা অগ্রিম রইল। তোমরা প্রত্যেকে ভালো রেজাল্ট করো, প্রত্যেকের জন্য ও অনেক অনেক শুভেচ্ছা।